হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজ আপনাদের দেখাবো কম দামে ভালো জুতা কোথায় পাওয়া যায়। আমি এসেছি রাজধানীর শ্যামলী সিটি কমপ্লেক্সের চারতলার শো পার্ক শোরুমে। এখানে ডিসকাউন্ট অফার চলছে।
কোনো বিচার আছে? এখন ওই স্বামীও নেয় না, যেটা লগে পরে কে করছে এটাও নেয় না। আমার কোনো দরকার রাস্তা কাম যেটা লাগে তার কাম এটা করবে।
এখানে দশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত জুতার ডিসকাউন্ট চলছে। এখানে এই সাজানো জুতার প্রাইস ছয়শো পঞ্চাশ থেকে সাতশোর ভিতরে পেয়ে যাবেন। যারা জুতা কিনতে চান তারা এই দোকানে এসে আমার নাম বলে আরও দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ভালো রেঞ্জের মধ্যে নেন। এগুলা রানিং প্রোডাক্ট, আঠারোশো টাকা ছিল, একদম মাত্র তেরোশো টাকা।
একশো আট
ওটা আপাতত রাইখাও সাড়ে ছিয়ার।
দুইটা একই। এগুলো কত ভাইয়া ডিসকাউন্ট দিয়ে? এগুলো হচ্ছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা গায়ের থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
বিশ পার্সেন্ট মাত্র।
আছে
ওই মোড়া এই যে এটা নিচ্ছে না?
আর ই ওই যে
মানি ব্যাগ নাটক দেখছো মোশাররফ করিমের?
হুম, চকলেট খাওয়াতে যায়।
মোড়াটা ওই জায়গায় পাইছে না?
চকলেট খাইবেন না কেন?
এটা কি এক পিস?
অফার এগুলোর মধ্যে সাইজ এটা হবে না। এটার মধ্যে কফি কালার আছে, সেটা নিতে পারবেন।
এটার এক সাইজ ছোট নাই?
না, সেটা কালারে নাই।
এটা ছিল অনেক সুন্দর। এটা সাইজ কত আছে ভাই?
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।